মোদির তো ১০ বছর ক্ষমতা থাকা হয়ে গেল। মোদি ১০ বছর ক্ষমতায় ভারতবর্ষের মানুষকে যা যা বলেছিল সেই কথা কি রাখতে পেরেছে? বলেছিল বিদেশের ব্যাংকে কালো টাকা জমানো আছে কংগ্রেসের আমলে, সেই টাকা ফেরত আনবে ৩ মাসের মধ্যে, এনে ১৫ লাখ টাকা করে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বেটে দেবে। দিয়েছে কি? ভারতবর্ষের মানুষকে বলেছিল ২ কোটি করে বেকার যুবক প্রতি বছর চাকরি হবে। ১০ বছর মোদি ক্ষমতায়, তাহলে ২০ কোটি চাকরি হতো। মোদি সরকার নিজে বলছে কয়েক লক্ষ লোকের চাকরির ব্যবস্থা হয়েছে। মোদি সরকার বলেছিল কৃষকদের আয় ডবল করে দেওয়া হবে, হয়েছে কি? মোদি সরকার বলেছিল নোটবন্দি করার বিনিময়ে ভারতবর্ষে সব সমস্যার সমাধান হয়ে যাবে, হয়েছে কি? ভারতবর্ষ আজ পৃথিবীতে একটা দরিদ্রতম দেশের নাম। এই ভারতবর্ষের মাত্র ১% মানুষের হাতে ৪০% সম্পদ। মোদি ভারতবর্ষের মানুষের জীবনে পরিবর্তন করতে পেরেছে কি? ডিজেল পেট্রোলের রান্নার গ্যাসের দাম কমাতে পেরেছে কি? সারা ভারতবর্ষ জুড়ে অভাব অনটন বাড়ছে, এর জন্য দায়ী কে? মোদি এখন নির্বাচনের আগে যেমন তাই বলবে। নির্বাচনের আগে মিথ্যাচারী করে মানুষকে বিভ্রান্ত করে মানুষের প্রকৃত সমস্যা থেকে তার দৃষ্টি সরিয়ে দিয়ে মানুষকে আবার বোকা বানানোর চেষ্টা করবে। যেমন করে প্রত্যেকটা ভোট আসে আর বোকা বানানোর চেষ্টা হয়। একটা ভোট আসবে, মোদি বোকা বানানোর জন্য মানুষকে তার সমস্ত পুঁথি পাটি নিয়ে নেমে যাবে।